ওহো, তো কি চলছে ভাই লোক, স্বাগতম তোমাদের ছবির অঞ্চলের একদম ব্র্যান্ড নিউ ভিডিওতে। মুভি লাভার্স রেডি হয়ে যাও, এই মাসে মুভির বন্যা হতে চলেছে। তুমি কোন মুভিটার জন্য বেশি এক্সাইটেড সেটা কমেন্ট করে জানিও। আগস্ট মাসের শুরুতে মানে দু তারিখে রিলিজ হবে অজয় দেবগন অ্যান্ড তাবুর অরমে কাহা দামথা মুভিটি। তুমি যখন এই ভিডিওটা দেখছো তখন অলরেডি মুভিটা রিলিজ হয়ে গেছে। মুভিটা আমি এখনো পর্যন্ত দেখিনি, কারণ আমার কাছে টাকা নাই। কিন্তু অজয় দেবগন আর তাবু এরা দুজন বস যখনই একসাথে কোনো মুভিতে কাজ করে সেই মুভিটা যা সে মানে ফাটিয়ে দেয়। সো এর জন্য আমি একটু এক্সাইটেড আছি মুভিটা দেখার জন্য। যখন টাকা হবে তখন দেখবো। তুমি যদি মুভিটা দেখে থাকো তাহলে বস কমেন্ট করে জানা মুভিটা তোমার কিরকম লেগেছে। দু তারিখ থেকে শিফট করে এখন আমরা চলে যাবো পনেরো তারিখে। ভাই সাব, পনেরো তারিখে মুভির বন্যা লাগিয়ে দিয়েছে। কোনটা ছেড়ে কোনটা দেখবো? নাম্বার ওয়ান থাঙ্গালাম, চিয়ান বিক্রম স্যারের একটা খতরনাক লেভেলের মুভি আসতে চলেছে, যার ট্রেলার দেখে বস আমি তো পুরো ফিদা হয়ে গেছি। ব্রিটিশ সময়কালের মুভি স্টোরি, মানে যেই সময়টাতে ব্রিটিশের রাজত্ব ছিল, একটা আদিবাসী গ্রাম যার সর্দার হচ্ছে বিক্রম, মানে থাঙ্গালান। থাঙ্গালান এ তাঙ্গালান, কি উচ্চারণটার যে একটু ভুল হতে পারে, ঠিক আছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। সেই গ্রামের গুপ্ত স্থানে আছে সোনার খনি, মানে গোল্ড মাইন্স, যা আমরা কেজিএফে দেখেছিলাম। কোনোভাবে ব্রিটিশ সেনারা সেটা জানতে পারবে এবং তারপরে কি হতে পারে সেটা তো তোমরা জানাই, দখল। কিন্তু আসল স্টোরি শুরু হয় এখান থেকেই। ওই সোনার খনির যে রক্ষা করে বা পাহারাদার বলতে পারো, সে হচ্ছে ডেমি গড, যা আমরা ইন্সপেক্টর ইসিতেও দেখেছিলাম। মায়াবী, না রাক্ষস না ভগবান, ইন্সপেক্টর ইসিতে দেখিয়েছিল ডেমিগড, তাই একটু একটু জানি আর কি। ট্রেইলারে দেখানো cinematography, colour grading, V F X, sound effect আর বিক্রমের লুক, ভাই সাব একদম চুম্মেশ্বরী। মুভিটা পনেরো আগস্টে রিলিজ হতে চলেছে। নাম্বার টু, রাজকুমার রাও আর শ্রদ্ধা কাপুরের স্ত্রী টু, যেটা স্ত্রী মুভিটির সিকুয়াল হতে চলেছে। এই মুভিটা আমি এখনো পর্যন্ত দেখিনি, কিন্তু স্ত্রী টু ট্রেলারটি আমি দেখেছি আর ট্রেলারটি আমার খুব ভালো লেগেছে। অনেকে বলছিল অক্ষয় কুমারের একটা ক্যামিও থাকবে এই মুভিটাতে, অনেকে আবার এটাও বলছে যে সারকাটা যা দেখিয়েছিল ট্রেলারে ওটাই অক্ষয় কুমার হবে। আর বরুণ ধাওয়ানের ভেরিয়া মুভিটি আমি দেখেছিলাম, তো সে কারণে স্ত্রী টু মুভিটার জন্য আমি একটু এক্সাইটেড আছি, ঠিক আছে। তো এই মুভিটা পনেরো আগস্টেই আসবে, কমেন্ট করে জানাও তোমরা কতটা excited. Number three, double smart. Smart Shankar মুভিটি আমি দেখেছি, তাই ডাবল স্মার্ট দেখার জন্য আমি একটু এক্সাইটেড আছি, কারণ সঞ্জয় দত্ত এই মুভির মেন ভিলেন। এটা আলাদা কথা, ভিলেন কম ছাপড়ি বেশি মনে হচ্ছে, কিন্তু তাও আমি মুভিটা দেখবো। সিনেমা হলে না হলেও ইউটিউবে তো দেখবই। পনেরো আগস্ট। নাম্বার ফোর, খেল খেল মে, অক্ষয় কুমারের আরেকটি টাইম পাস মুভি। ট্রেইলারটা দেখলাম, খারাপ বলবো না, একটা মোমেন্টে হাসিও পায়, কিন্তু মুভিটার জন্য কোনো এক্সাইটমেন্ট নেই। ফোন নিয়ে চুদুর বুদুর করে লাস্টে একটা সিরিয়াস সিচুয়েশন ক্রিয়েট করবে, বেশি হলে একটা সোশ্যাল মেসেজ দিবে সমাজকে, এর থেকে বেশি মুভিতে কিছু হবে না। পনেরো আগস্ট। নাম্বার ফাইভ, বেদা। জন এব্রাহামের একটা ট্রেইলার দেখলাম, যেখানে John Abraham as a military ex commando, যার কোর্ট মার্শাল হয়েছে। যদি ওটা আলাদা কথা, কোর্ট মার্শাল কি সেটা অ্যাকচুয়ালি আমি জানি না, কিন্তু ট্রেলারটি আমার ভালো লেগেছে। আজ পর্যন্ত জন এব্রাহামকে যেরকম ক্যারেক্টারে দেখেছি তার থেকে অনেকটাই আলাদা লাগছে এই ট্রেলারে। ওটা আলাদা কথা, পুলিশ থেকে শুরু করে এখন মিলিটারিতে চলে গেছে, অনেক প্রমোশন করেছে জন এব্রাহাম, ঠিক আছে। যাই হোক, মধ্য কথা ট্রেলারটি আমার ভালো লেগেছে। আশা করি এটা আর বলতে হবে না, এটা পনেরো আগস্টেই আসবে। আরও অনেক মুভি আছে যেই মুভিগুলো পনেরো আগস্টে রিলিজ হবে। আমি জাস্ট টপ মুভিগুলোর কথাই বললাম, যেই মুভিগুলো অ্যাকচুয়ালি পাবলিক দেখে। তুমি কোন মুভিটা দেখবে সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, সাথে সাবস্ক্রাইবটা। টাটা।